আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি এ চালান কিভাবে করতে হয়। প্রথমে আপনি জিমেলে চলে যাবেন, গুগলে যেয়ে জাস্ট লিখবেন এ চালান, এই যে যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। এ চালান লেখার পরে আপনি ইন্টার চাপ দিবেন। এখানে দিয়ে ইন্টার চাপ দিলে একটা ফরম্যাট আছে, এই যে অটোমেটিক সিস্টেম, অটোমেটিক চালান সিস্টেম। এই অটোমেটিক চালান সিস্টেমে আপনি আরেকটা ক্লিক করবেন। দেখেন যে একটা ইন্টারফেস আসলো, যে পেজটা আসলো, সেখানে আপনি কোন অধিদপ্তর বরাবর টাকা জমা দিবেন সেটা দেখতে পাবেন। এই যে অপশনটা আছে দেখেন, এই যে সরকার বা প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্য চালান জমা দেওয়া হচ্ছে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। যেমন আমরা ম্যাক্সিমামই দিই পরিবেশ অধিদপ্তরে, জাস্ট আপনি এখানে লিখবেন যে ENB, এরকম লেখার পরে এরকম আসবে। আপনি নিচের দিকে গেলে দেখতে পারবেন যে পরিবেশ অধিদপ্তরের যে ঠিকানাটা, পরিবেশ অধিদপ্তর, বিভিন্ন জেলার পরিবেশ অধিদপ্তরের ঠিকানাগুলো আসবে। তাহলে আপনি দিবেন হচ্ছে ঢাকা, যদি আপনি ঢাকা হয় ঢাকা, গাজীপুর হলে গাজীপুর। তো এখানে আপনি দেখবেন এই যে প্রধান কার্যালয়, প্রধান কার্যালয় পরিবেশ অধিদপ্তর, এটাকে আপনি জাস্ট ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি কী জন্য এই টাকাটা দিবেন, দেখেন এখানে আছে টেস্টিং, বিভিন্ন এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স ফি আছে, তারপরে টেস্টিং ফি আছে। এখন আপনি কোনটার জন্য দিবেন এখানে সেটা সিলেক্ট করবেন এই জায়গাটায়। যেমন আমি টেস্টিং ফি দেবো, জাস্ট আমি এটা ক্লিক দিলাম। এই যে তারপরে দেখেন আমার টেস্টিং ফির কোড নাম্বারটাও চলে আসছে অটো, দেখছেন এখানে। তারপরে আপনি কত টাকা দিবেন, যেমন 10,400 টাকা, আমি 10,400 টাকা জমা দেব। যার যে কয় টাকা হবে সেই টাকার অঙ্ক এখানে বসাবেন এই জায়গাতে, টাকার পরিমাণের অংশ নিচে অটোমেটিকলি আপনার টাকাটা এখানে শো করবে। তারপরে আসবে হচ্ছে এখন যে ব্যক্তি বা প্রতিষ্ঠানে অর্থ জমা দেওয়া হচ্ছে, অথবা এখানে আপনি ব্যক্তিগত কী দিতে পারেন, আপনার এনআইডি দিয়ে তথ্য দিতে পারেন। যদি ব্যক্তিগত দেন তাহলে ব্যক্তিগত, প্রতিষ্ঠান হলে জাস্ট প্রতিষ্ঠানে ক্লিক করবেন। দেখেন এই জায়গাটি আপনি কি করবেন, টিন বিন, ফ্যাক্টরির যে টিন আছে অথবা বিন আছে সেটা এখানে ফিল আপ করবেন এই অংশেতে দিয়ে এই জায়গাটি কী করবেন, ক্লিক দিবেন। যদি ঠিক থাকে এখানে দেখা যাবে সংশ্লিষ্ট টিন নাম্বারটি ঠিক আছে। ঠিক একইভাবে এখানে পরে এসে দেখতেছেন কি জাতীয় পরিচয় অথবা জন্মগত টিন, যদি আপনি নিজের ঠিকানাও দিয়ে এখানে ইনপুট দিতে পারবেন অথবা আপনি ফ্যাক্টরির টিন ধরেও ইনপুট দিতে পারবেন। দেওয়ার লাস্টে আবার ঠিক একইভাবে এই যে চেক এনআইডি এই জায়গাটি দিবেন, চেক টিন বা যেটাই দিবেন আপনি, যেমন আমি এখানে যদি টিন দিই তাহলে দেন টিন আসবে, এই অপশনটাতে দিবেন। তারপর আপনি এখানে একটা সচল মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিলেও দিতে পারবেন, না দিলেও সমস্যা নেই। তারপরে আপনি চলে যাবেন হচ্ছে এই জায়গাটি দেখেন অর্থ পরিশোধের ধরন নির্বাচন করুন। তো এই জায়গাটি আপনি কী আছেন ডাইরেক্ট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন, যেমন কি বিকাশ, নগদ, রকেট, আর হচ্ছে আরেকটা অপশন আছে। এই যে তিনটার অপশন থেকে আপনি কী করবেন দিতে পারবেন। তারপর কি ইন্টারনেট ব্যাংকিং দিতে পারবেন, কার্ড পেমেন্ট করতে পারবেন, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে, অথবা আপনি কী করবেন ডাইরেক্ট ব্যাংক কাউন্টারে যেয়েও এই চালানটা জমা দিয়ে আসবেন। লাস্টে গিয়েছে মন্তব্য, এখানে জাস্ট আপনি লিখে দিতে পারেন যে ETP waste water testing fee, মানে আপনি লিখলেও হতে পারে না লিখলেও হবে। তারপর আপনি এখানে কি করবেন সেভ অপশন আসবে, এই সেভ অপশনে কি করবেন চাপ দিবেন। তো এই যে পুরো পার্টটা আপনাদের দেখালাম এটা হচ্ছে আমি প্রাথমিকভাবে ফিল আপ করলাম। আপনাদেরকে অটোমেটিক চালানের A to Z বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনারা এই চালান ফর্ম জমা দিতে সমস্যা বোধ করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে প্রপার গাইডলাইনটা দেওয়ার জন্য। Thank you সবাইকে।